কাশফুল।সত্যেন্দ্রনাথ দত্ত। হোথা বরষার ঘন যবনিকাখানি সহসা গিয়েছে খুলি, হেথা ঘাসেরও সায়রও ফেনিল করেছে কাশের মুকুলগুলি। ওই তুলি সমতুল সাদা কাশ ফুল আলো করে আছে ধুলি, যেন শারদ জোছনা অমল করিতে ধরণী ধরেছে তুলি, যেন রাতারাতি সুধা ধবলিত করি দিবে গো কাজল মেঘে। তাই গোপনে স্বপন তুলি লাখে লাখ সহসা উঠেছে জেগে। তারা কিছু রাখিবে না পাংশু ধূসর, কিছু রাখিবে না রুখু। তারা আকাশের চালে বুলাইতে চায় আপনার রংটুকু, তাই বাতাসের বুকে বুলিছে ধরায় ধৃত তুলি অঙ্গুলি। ওগো জোছনার রং ফলাইতে চায় কাশের ক্ষুদ্র তুলি।